তার মিলা যাও যে কার তোমার বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রী কে বিধবা বানাতে চাও বুকের পাটা থাকলে আমি উমরে থামাও যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামাও ওমর ফারুক শুরু করলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সাইয়েদ উমর ফারুকের জীবনী থেকে কিছু শিক্ষা আমাদের নিজেদের জন্য নিয়ে আমরা বাড়িতে ফিরবো আল্লাহ তাআলা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা এক নাম্বার ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়ে কড়া মারাত্মক মিসাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলে দোয়া যে লক্ষ্যবস্তুতে আঘাত আনে ঠিক কিনা বিশ্বনবী দোয়া করলেন আল্লাহুম্মা আইজাল ইসলাম বিআহাব্বি রাজুলাইনি ইলাইকা আল্লাহ এই মক্কার দুই জন লোকের একজনকে তুমি কালিমার সুশীদল ছায়াতলে এনে দাও দুই জন লাগবে না কয়জন লাগবে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক জন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ একবারষি বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসিন্দরিয়ায়। এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এইজন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাইনা দুজনের যেকোন একজনকে কালিমার সুশীতল ছায়াতলে নিয়ে দাও এক হলো ওমর ইবনুল খাত্তাব হয়তো খাত্তাবের बेटा ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা বি জহাল ইবনে হিশাম হিশামের बेटा আবু জা'লকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয়ে খাত্তাবের बेटा ওমর কিংবা হিসাবের बेटा বুজাহাল দুজনের একজনকে আমার চাই ওমরের ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তা যখন আহমদ শরীফ যখন দোয়া করলে এই দোয়া যে ওমরের ফারুকের রিজা একটা ঢাকা মারলো সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ বিষ্ণু যখন বললেন আল্লাহ ও ওমর ফারুককে আপনি এনে দেন অত বাবু জায়গার মনটারে নরম করে দেন অমরে ফারুকের জন্য দোয়াটা কবল করে নিল কে এই দোয়ার একটা বরকত অমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এক নাম্বার ধাক্কা ধাক্কা সব একবার দেওয়া যায় না ধাক্কা একবার দেওয়া যায় প্রথম ধাক্কা গেল গেলো তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়া ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলামিন

দোয়ার পর সেদের অমর ফারুকের হৃদয়ের মধ্যে উথাল পাতাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে ফলো করে বিশ্বনবী ডানে গেলে ওমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বাই গেলে ওমরে ফারুক বাই যায় বিশ্বনবী রাত্রি বেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর কোরআন শুনে বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের সার সালাদ আদায় ছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাক্কা তেলাওয়াত করছিলেন কোন সূরা সুরাতু হাক্কা বিশ্বনবী তেলাওয়াত করেছেন ওমর ফারুক মন্ত্রমুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মত নাকি বিশ্বনবীর কণ্ঠ কারী বাসাদের কণ্ঠের মত আহমদ বিন ইউসুফের কণ্ঠের মত আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত মধুর কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমাদের বিশ্বনবী একবার তেলাওয়াত শুনে পাগল না হয়ে কে থাকতে পারত না বিশ্বনবী ওমর ফারুককে দেখেন নাই ওমর ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর ফলো করে বিশ্বনবী এশার সালাতে সূরা আলকা তালাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমর ফারুক মুগ্ধ হতে লাগলো উমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য দিয়ে নিজেই কবিতা বানাইছে উমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সূরা হাক্কা থেকে ওয়া মা হুয়া বিকৌলি শাঈরিন ক্বালিল্লাম্মা তু'মিনুন এর অর্থ হলো এটা কোনো কবির বারণা কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোকই এই কোরআনের উপরে ঈমান আনো সুবহানাল্লাহ পড়া বিষ্ণুবি উমরের পার্থক্য নাকি কথা কই না দেখেছে না বিশ্ববি বিশ্বের মধ্যে তেলাওয়াত করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করেন কিরে এই কথাগুলো এত সুন্দর তারা করছিলেন কোয়েন্সিডেন্টলি দুই বাক মিলে গিয়েছে ওয়াতার অর্থ ছিল এটা কোন কবির বানানো কবিতা না খুব অল্প কি তোমরা ঈমান এবার তো ওমর ফারুক আটকে ওঠে ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমরা দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে নাজুল্লাহ বলবেন না ওভার ভারত এবার মনে মনে হবে মহাম্মদে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মহাম্মদ কবি নয় মহাম্মদ হলো গণক গাওয়াজ করে পড়েন না আলমদুবিল্লা মহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিষ্ণুই তখন যে তা তেলাওয়াজ করছিলেন সেটা হলো বলা বি কৌলিকা অনিলাম ম্যাদাদ কারুন বিষ্ণুই তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন আয়াতের অর্থ বলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণু নবী ওমর দেখে দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা ই আনো এবার তো ওমর ফারুক বেহুশ হায় প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠে তেলাবাদ শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণবী তখন পড়তে আরম্ভ করলেন তা জিনুম মির রাব্বিল আলামিন কোনো গণনা না মানুষের বানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী পড়ে এই দুই নাম্বার ডোজ হলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কি শেষ দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ঢাকা এই সুরা হাক্কার ওই ঘটনার পর মনে পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ঢাকা সুবহানাল্লাহ পড়ে এরপর ওমারে ভালো প্রায় বিশ্বনবীর কথা ভাবেন বিশ্বনবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার আব্দুল আমিন ভাবলেন এবার সুনাত হা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিবা পড়েন আল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শায়দান হশ্বাস দিচ্ছে ওমারে ভালো যাও মক্কায় ঘোষণা হয়েছে মহাম্মদের তল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শায়দানের হশোয়াসায় আবার ভুল পদে হাঁটতে লাগলেন সাহেদান আমার নাদা তরোয়ার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি বলেন না আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটে আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি আমাদের কললা কাটতে যাও ওমের ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে করলেন রাগ এতেই ঘর করছেন ওমের ফারুকের বন ফাঁজে ভাবিতে খাতা জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাদি আল্লাহ আলা আন সুরা তোহা ঘরের ভিতরে তালাত করে শোনাচ্ছিল পরেন সুহান আল্লাহ সুরা তোহাদি আল্লাহ একটু ডাকে ভাবে আরেকটা উমর ফারুক যখন আসলেন উমর ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুলো এগিয়ে গেলেন উমর ফারুক দরজার মধ্যে করে 난ারলেন বোন বলে কে তুমি সৈয়দ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো কলের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই আপন বোনকে মারতে শুরু করলো আর বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সৈয়দ ওমর ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সাইয়েদা ওমর ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইয়েদা ওমর ফারুক বলেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মুহাম্মাদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মুহাম্মাদের দলে চলে যায় কি এমন কথা মুহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মুহাম্মাদের দলে চলে গেলি

সাইদান ওমর ফারুক গোসল করে আসলেন বোন আবার সূরা তাহা চামড়ার মধ্যে সূরা তাহার কিছু অংশ লিখে কাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়েছিলেন আর আপনার হাত থেকে সূরা তাহার অংশটা নিয়ে সাইদান ওমর ফারুকের বোন ওমর ফারুকের হাতে দিয়ে বলল ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলা। ওমর ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ঢাকা খেয়েছি কয়টা এবার দিল সুরা তহার ধাক্কা ওমরে ফারুক হাতে দিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াত দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা মা আনজালনা

জেই রব জমিন তৈরি করেছেন জেই রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছে সুবহানাল্লাহ পড়া সূরা ত্বহার এই চমৎকার অসাধারণ শব্দ গঠন দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন উমারা ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি তিনবার ধাক্কা খেয়ে সূরা ত্বহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন

উমরে আসতে দেন উমরে বাধা না কারণ কিছুদিন আগে তাহাজুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোন কথা নাই চিৎকার দিয়ে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ও දෙවියো আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়ে এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মতি জিনুকের ভেতর লুকিয়ে থাকে যায় মনমতি কালমা আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি পড়েন আল্লাহ আকবার ঐ সাাদাতে যদি সাইয়েদ রা ওমর ফারুকের রদআল তুলে করে দিল দুনিয়ার সব ভয়কে পেছনে ফেলে এক আল্লাহর ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারিকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আবুদুহু ওয়া রাসূলুহু বলেন সুবহানাল্লাহ তিনটা rakkah প্রথম rakkah দোয়া দ্বিতীয় rakkah হাক্কা তৃতীয় rakkah

আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিষ্ণবী বললেন বালা আমার আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিষ্ণবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিষ্ণবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে ফিম আল্লেখ দিফা তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে দাওয়া দিকাস কেন আপনি সত্য নবী কুরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি উমর কালামা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইখতিফা আলোকি লকি কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের வாசاله চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ নামের ঘোষণা দেব আল্লাহ বিশ্ব নবীকে বললেন না এটা মক্কী জীবন উমারেটা মক্কী জীবন এখানে দাওয়াতের কাজ করব লকি লকি আসতে আসতে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে তাওয়াত দিলে কোনো সমস্যা নাই ফারুক বলে না ওর আমি আমার ওপর ছেড়ে দেন আমি দেখবো আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেয়ার অনুভূতি দেন কিসের অনুভূতি আল্লাহ নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব নয় ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমরের ফারুক তাকবির দেওয়ার জন্য লক্ষ খুঁজতে করলেন ন মুসলিম এগারো জন সাহাকে খুঁজে পেলেন কয়জন ওমরে ফারুক বলেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইব নে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদেন ওমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবীর দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটাকে কাঁপিয়ে দেওয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমরের ফারুক সামনে দাঁড়ালেন ওমরের ফর সামনে দাঁড়িয়ে এবার আল্লাহ নামের স্লোগান দিবেন ওমরের ফারুক বলেন আমরা খুব লম্বা চোড়া স্লোগান দিব না খুব ছোট্ট দারুলা কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এ দুটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগোবো পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না। ওমরের ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন

বুকের ফোঁটা থাকলে আমি ওমরের থামা যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামা ওমরে ফারুক ছড়িতে দিতে চাই দে না আমরের ফারুক তা আবার গিলাপ যে স্পর্শ করলেন ওমরের ফারুকের স্লোগান কেউ থামাতে পারে নাই কে আমত পর্যন্ত এ আল্লাহ নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লে বল ঠিকয়া আল্লাহর সেদিন মধ্যে কেউ থামাইতে পারছিল না আওয়াজ করে বলতে পারছিল এখন আল্লাহ নামের স্লোগান কেউ থামায় দিতে পারবে কিয়ামত পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না উমর ফারুক স্লোগান দিলেন আবু জেহেল উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহু আকবার ধ্বনি শুনে বাইরে আসছে কি এত বড় স্লোগান আমাদের কাছে পারমিশন নেই না অনুমতি নেই অনুতিনে আর চাই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুক কে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উতবা দিছে আরেক দৌড় সাহেবা দিছে বহু দৌড় সুবহানাল্লাহ পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলে ঠিক